হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আজকে একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে কেশরাজ ও ভৃঙ্গরাজ পাতা দিয়ে কিভাবে আমরা হেয়ার প্যাক তৈরি করব। তো এই গাছগুলো বেশিরভাগ জন্মায় রাস্তার ধারে বা আগাছার দিকে। তোমাদের যদি কোনো হেয়ারের সমস্যা হয়ে থাকে তো তোমরাও এই পাতার রস মাথায় ব্যবহার করতে পারো, এতে অনেক উপকার পাবে। তো আমি এই গাছগুলো তুলে নিয়ে আসলাম, এনে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা হয়তো দেখেও থাকবে যে এই পাতাগুলো অনেক সময় ছোট বাচ্চাদেরকে ন্যাড়া করিয়ে এই পাতা মাখানো হয়, কারণ এই পাতাতেই চুল কালো, ঘন ও সুন্দর হয়ে ওঠে। তো আমার চুলেও কিছুটা সমস্যা দেখা দিয়েছিল, তো ভাবলাম আমিও ব্যবহার করি। তো পাতাগুলোকে আমি এবার ভালো করে ধুয়ে নেব। পাতার সাথে সাথে আমি নিয়ে নিয়েছি জবা ফুল আর একটা পেঁয়াজ। তোমরা জানোই জবা ফুল আর পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সেগুলোকেও ভালো করে ধুয়ে নেব। তোমরা যদি চাও এই হেয়ার প্যাকের সাথে আরও কিছু যোগ করতে, তো তোমরা এর সাথে মেথি, কালো জিরে, আমলকি এগুলো যোগ করতে পারো, কারণ এই সব কিছুই আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো আমার পাতাগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে শিলে বেটে নেব। বাটা হয়ে গেলেই তৈরি আমার হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকটা আপনারা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারেন বা 15 দিন অন্তরও ব্যবহার করতে পারেন। তো আমার হেয়ার প্যাক তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে মাথায় মেখে নেব ও তা 2 থেকে 3 ঘন্টা পর আমি ভালো করে শ্যাম্পু করে নেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর এটা আপনার বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দিন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।